জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণুবিসাম বলেছেন হা দা ইয়ুল ঈদ হা দা ইয়ুল জা আলাহুল্লাহ তাবারানির হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তালা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সন্ন্যাসল্লাহ হিফিতাফদিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদলা জামান আলা জামান কেমা ফবদলা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রধান দেন এটা আল্লাহর সুন্নাত এটা আল্লাহর কি সুন্নাতুল্লাহি ফি আতফ딜 فضلا زمانا على زمان كما فضلا مكانا على مكان انسانا على انسان পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদা নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ دنیاয়ে পাঠিয়েছেন সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিষ্ণ মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর হাজার হাজার লক্ষ লক্ষ শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলুন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা

এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব ও বলেছেন সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিন একটা দোয়া আমি করি আমরা আগে সব নবীর ওই দোয়াটা করতেন দুয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মুখস্থ السنه দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বোঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান না বছরের সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত কদরের রাত ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম হাজার মাসের সেরা

বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিষ্ণুমি বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দ্য উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফিহি খালাকাল্লাহ আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তালা সাইদানা আদম আলাহিসামকে তৈরি করেছে বিষ্ণোই বলেন লম্মা খালাক আল্লাহু আদামা ওয়া কানা তুলহু সিতুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে বললেন না আল্লাহ সাইয়েদনা আদমকে তৈরি করলেন এই জুমার দিলে আবার সাইয়েদনা আদম আলাইহিস পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে সুবহানাল্লাহ কুল নাহবিতু মিনহা জামিআ আওাদম গো ডাউন উইদ ইওর ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামল سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখ এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালাম এর ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়া এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল নাজমা আল্লা নাজম আযামা বালা কাদিরিন আলা আন নাসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লহ আকবা আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালতান নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে? যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয়? টিপসই দেয় সুবহানাল্লাহ সুবহান কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইয়োর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? শেনজেন ভিসা ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইয়োর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডা অ্যাম্পাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্টের রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় বাঘের হাত কয়টা নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটার তিনবার গুনবে কথা কন কিভাবে গনে তাহলে বাঘশুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন সুবহান ওয়াত্তাকিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ ইব্রাহিমের দরণুর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ আকবার সাইয়েদ ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস পায়ের ছাপ আছে স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইসাল্লামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান নাই সুমান আল্লাহ বাড়িতে যায় বইলেন হা চিল্লায় পড়েন আল্লাহ হাকবার এরপরে সৈয়দানা আদমকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইয়ীদা তুনা হাওয়া আলাইসাল্লামকে পাঠিয়ে দেয়া হল সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জেদ্দামানি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কি না ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর আদম এবং হাওয়া আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব্লা আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নিজের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না